আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন শুরু হয়ে গেল। শুরু হওয়ার সাথে সাথেই খড়দা বিধানসভার অন্তর্গত ব্যারাকপুর ব্লক দু নম্বর পঞ্চায়েত সমিতির চারটে চারটে পঞ্চায়েতেই পাতুলিয়া, বন্দিপুর, বিলকান্দা ও বিলকান্দা ট্যুর ভোটগ্রহণ শুরু হলো অবাধ ও শান্তিপূর্ণভাবে। বেশিরভাগ বুথেই দেখা গেল মানুষের স্বতঃস্ফূর্ত ভোটদানের ও উৎসবের মেজাজ। চব্বিশ ঘন্টা india টিভির ক্যামেরায় ধরা পড়ল তারই বেশ কিছু প্রতিচ্ছবি। ক্যামেরার মুখোমুখি হয়ে বললেন খড়দা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির প্রার্থী শুকুর আলী পুরকাইত, খড়দা ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তথা বন্দিপুর পঞ্চায়েতের প্রার্থী মাসুদ লস্কর, খড়দা তৃণমূল ব্লক সভাপতি নমঃশূদ্র উদ্বাস্তু সেলের সভাপতি রঞ্জিত ধর, পঞ্চায়েতের প্রাক্তন প্রধান ও তৃণমূল কংগ্রেসের প্রার্থী নুরহার বিবিক ও খড়দার পাতুলিয়া পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান কিশোর বৈশ্য। তারাই তুলে ধরলেন তাদের বিভিন্ন এলাকায় শান্তিপূর্ণ ভোট হয়েছে এবং অবাধ সুষ্ঠুভাবে চলছে ভোট গ্রহণ, এমনটি জানালেন সংবাদ মাধ্যমকে। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি অরূপ চক্রবর্তী, বিক্রমজিৎ রায় ও শ্যামল করের বিশেষ প্রতিবেদন।
বার্ধক্য ভাতা পান?
হ্যাঁ, না না, তিন এই তো ষাট বছর।
বার্ধক্য ভাতা পান না। বয়স কত হয়েছে? ষাট বছর হয়ে গেল। অ্যাপ্লাই করেছেন?
হ্যাঁ, তিনবার দিছি গো।
তিনবার দিয়েছেন।
লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন?
একবারও
কেমন কেমন ভোট ভোটের এখানে দিতে এসে কেমন লাগে?
ভালো লাগছে।
ভালো লাগছে? ফাঁকা, কোনো ঝামেলা নেই।
হ্যাঁ, না।
আপনার নাম?
রাধা দেবী চৌধুরী।
সকাল থেকে ভোট হচ্ছে, সুষ্ঠুভাবে হচ্ছে।
হ্যাঁ, সকাল থেকে ভোট হচ্ছে। হ্যাঁ, সুষ্ঠুভাবে হচ্ছে, কোনো ঝামেলা নেই।
আইডেন্টি কার্ড চেকিং হচ্ছে আপনাদের? এপিক যেটা কার্ড সেটা কি চেকিং হচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, চেকিং হচ্ছে এখন।
এখানে কোনো এক মানে আধা সামরিক বাহিনী আছে?
হ্যাঁ,
আছে, আধা সামরিক বাহিনী আছে। ভোট মোটামুটি কি চেকিং করে সব ঢোকাচ্ছে? কোনো কোনো বিরোধী পক্ষের এজেন্ট ফেজেন্ট তোলার ফোলার এসব কোনো ব্যাপার সুষ্ঠুভাবে ভোট হচ্ছে।
সব সুষ্ঠুভাবে হচ্ছে ভোট। না, এসব কোনো সুষ্ঠুভাবে ভোট হচ্ছে।
হ্যাঁ, শান্তি।
হ্যাঁ, কোনো অসুবিধা হ্যাঁ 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 আর কিছু বলতে
কার্ড সব চেকিং করে ঢোকানো হচ্ছে। তিস্তর পঞ্চায়েত নির্বাচন নানান নানান দিকে বিতর্ক, অবশেষে ভোট, এবং এখানে এসে দেখা যাচ্ছে শান্তিপূর্ণভাবে ভোট চলছে এবং পিসফুলি ভোট চলছে, কোনো রকম অশান্তি নেই। এটা এই জিনিসটা হবে বলে কি আপনি আশা করেছিলেন?
একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজ করেছে মানুষের জন্য, রাস্তাঘাট এবং সমস্ত কিছু লাইট এবং মানুষের যে প্রবলেমগুলো, যেমন প্রতিটা আমার মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, স্বাস্থ্যসাথী, একটা আমার মানে কন্যাশ্রী মহিলা সে পঁচিশ হাজার টাকা পাচ্ছে, একটা মেয়ে যদি বিবাহের জন্য তো পঁচিশ হাজার টাকা পাচ্ছে। মানে এগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে ভোট হবে। আমরা একদম পিসফুল ভোট হচ্ছে, মানুষ মানে একদম উৎসবের সাথে, মানে মহামেডানদের যেমন একটা ঈদ হয়, একটা উৎসব, ঠিক আছে, বাঙালিদের দুর্গাপুজো, ওটা আমরা যাই উৎসব, এটা আমাদের একটা উৎসব। এবং উৎসবের সাথে মানুষ আসছে, একদম আনন্দের সাথে ভোট দিচ্ছে, আনন্দ করে চলে যাচ্ছে, আর বলছে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ছাত্র নেতা থেকে আজকে দলের মূল স্রোতে দল টিকিট দিল, পরবর্তীকালে কীরকম কাজ করার ইচ্ছে আছে?
দলের কাছে আমি কৃতজ্ঞ, দল আমাকে টিকিট দিয়েছে। আমি এর আগেও, আমি যখন বঙ্গবাসী কলেজে পড়েছি তখনও বঙ্গবাসী কলেজে বিভিন্ন আন্দোলনের সাথে আমি যুক্ত ছিলাম এবং দল যে আমাকে মূল স্রোতে টিকিট দিয়ে আমি দলের কাছে কৃতজ্ঞ থাকবো। এবং আমার একটাই কাজ, আমি মানুষের সেবা করতে এসেছি, মানুষ কী করে উপকৃত হবে আমার এই কাজে নেমে নেমেছি। আমি একদম পরিষ্কার কী করে মানুষের পাশে থাকতে হবে। আমি রাত এই একটা দুটো কোনো ব্যাপার না, যখন মানুষ সমাজে বলে আমি ছুটে আসবো, সে আমার এই ওয়ার্ডের মানুষ হোক, সারা বন্দিপুরের যেখানে হোক, আমি ছুটে যাব। কেন আমি মানুষের হয়ে কাজ করতে নেমেছি।
কি কি কাজ বাকি আছে এখনো?
আমাদের বন্দিপুরের ম্যাক্সিমাম কাজ হয়েছে। মাননীয় অধ্যাপক শ্রী সৌগত রায় অ্যাম্বুলেন্স দিয়েছেন, ট্র্যাক্টর আছে এবং বিভিন্ন কাজ হয়েছে। যে কাজটা খামতি রয়েছে, আমরা জলের লাইনগুলো হয়েছে, যে কাজগুলো খামতি আছে, পরিশুদ্ধ পানীয় জল এবং নিকাশি ব্যবস্থা।
জলের জলের লাইনগুলো
আমরা জিতে আসার পরে আমাদের বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়ের কাছে এটা আমরা জানিয়েছি এবং বিভিন্ন নেতৃত্বের কাছে জানিয়েছি। আমরা এর উপরে জোর দেবো এবং বন্দিপুরটাকে আরও সুন্দর করে সোনার মতো তৈরি তৈরি করবো।
সব এলাকায় এখনও পর্যন্ত বিদ্যুৎ নেই, লাইট পোস্টগুলোতে লাইট নেই, সেই লাইটগুলো না থাকাতে বীভৎস অন্ধকার।
কোথায়?
আপনাদের এইসব রাস্তা দিয়ে যখন আমরা রাত্রেবেলা আসি গভীর রাতে।
না না, লাইট লাইট নেই না, লাইট আছে।
বিতর্কর পর আজ আবার শান্তিপূর্ণ ভোট হচ্ছে। পাতুলিয়া থেকে শুরু করে সারা খড়দার সমগ্র পঞ্চায়েত ইলেকশনটা যেভাবে এদিকে হচ্ছে পিসফুলি হচ্ছে, মানুষ উৎসাহের সঙ্গে ভোট দিচ্ছে। কিন্তু বিরোধীরা আশঙ্কা করেছিল যে এসব জায়গায় বিভিন্ন সময় গণ্ডগোল হতে পারে, কিন্তু ভোট খুব শান্তিপূর্ণ ঘুরে দেখলাম আমরা। কি বলবেন এই নিয়ে?
বিরোধীরা তো অ্যাকচুয়াল টিভিতে আছে, তোমাদের নিউজের মধ্যে আছে, আর হচ্ছে এই আতঙ্কের মধ্যে আছে, আর হাইকোর্টে আছে। এই তিনটে জায়গায় বিরোধীরা আছে। আর বাদ বাকি বিরোধীদের যেটা ফাংশন ছিল সেই ফাংশনটা তো বিরোধীরা করছে না। যে সরকারকে সঠিক পথে চালাতে গেলে বিরোধীদের একটা বড় ভূমিকা থাকার দরকার। আমার মনে হয় না বিরোধীরা সেই ভূমিকা পালন করছে।
বুথে এমনি কীরকম লোকজন কি বলছে?
পঞ্চায়েত নির্বাচনটা মানুষ একটু মেজাজে ভোট দেয়, অর্থাৎ মেজাজ মানে হচ্ছে একটা আনন্দমুখর পরিস্থিতির মধ্যে মানুষ ভোট দেবে। আর সেই ভোটটা হচ্ছে সকাল থেকেই সেটা হচ্ছিল। এবার দুপুরের দিকে একটু ফাঁকা চলবে, দুপুরের দিকে ফাঁকা চলার পর আবার বিকেলবেলা খেয়ে দিয়ে এসে মানুষ ভোট দেবে। দেখুন, নির্বাচনে সবাইকে আমরা অংশগ্রহণ করার জন্য আমাদের দলনেত্রী বারবার চেয়েছিল যে দলের সাধারণ সম্পাদক বা শোভনদেব চট্টোপাধ্যায় যে সবাই প্রার্থী দিক, প্রার্থী দিয়ে একটা কন্টেস্ট হোক, লড়াইটা হোক। আমরাও চেয়েছিলাম যে এটা হোক, যার জন্যে আমরা বারবার করে বলেছি, আমি খড়দা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলেছি যে দেখুন, আমরা ঝগড়া অশান্তির মাধ্যম দিয়ে আমরা চাইছি না নির্বাচন। নির্বাচন একটা শান্তি শৃঙ্খলা বজায় রেখে নির্বাচন হবে। আপনি আপনার ইস্যুটা বলবেন, আর আমার আমরা যা যা ডেভেলপমেন্ট করেছি সেই ডেভেলপমেন্টকে আমরা সামনে রেখে আমরা ভোট চাইব মানুষের কাছে। আর মানুষ আমাদের পক্ষে আছে, এই জন্যে আমরা গত বাই ইলেকশানে চারটে পঞ্চায়েত খড়দা বিধানসভাতে, এই চারটে পঞ্চায়েত থেকে আমরা চুয়ান্ন হাজার ভোটে মাননীয় বিধায়ক শোভনদেবকে আমরা লিড দিয়েছিলাম। কাজেই এই সেদিন কিন্তু প্যারামিলিটারি দিয়েই ভোটটা হয়েছিল। তো কাজেই আমাদের তো সেই ধরনের কোনো সংশয় নেই যে আমরা প্রতিটা বুথে জিতেছিলাম, এরকম ব্যাপার না। আমরা একশো ছটা বুথ আছে, এই একশো ছটা বুথেই জিতেছিলাম এবং সেই জিতের একটা পরিমাণটা হিউজ পরিমাণ, চুয়ান্ন হাজার ভোটে আমরা লিড দিয়েছিলাম। কাজেই মানুষের রায়টাকে মেনে নিতে হবে এবং মানুষের পাশে থাকতে হবে এবং মানুষের কথা বলতে হবে। টিভিতে বসে বসে বড় বড় ভাষণ দিলে হবে না।
ঘোষণার পর থেকে পঞ্চায়েত যেদিন থেকে ঘোষণা হলো তারপর থেকে উনিশ জন পঞ্চায়েতের বলি শহীদ হয়ে গেল, কি বলবেন? এটা কি কাম্য ছিল?
না, এটা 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 কোনোদিনই আমাদের কাম্য না।
আপনাদেরও হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের।
দেখুন, কোনো মানুষ যদি সে এই নির্বাচনকে কেন্দ্র করে বা এমনিতেই যে কোনো ইস্যুতে যদি মারা যায়, সেটা বেদনাদায়ক। সেটা আমার পরিবারের হতে পারে, কারোর পরিবারের হতে পারে, আমরা সেই মৃত্যু কামনা করি না। কিন্তু মানুষকে এমনভাবে উত্তেজিত করা হচ্ছিল বিরোধী দলের পক্ষ থেকে যে মনে হয় যেন রাজ্য সরকার এসে গেছে। কিন্তু একবারও ভেবে দেখলেন না যে দু হাজার ছাব্বিশ পর্যন্ত মানুষ কিন্তু রায় দিয়ে রেখেছে এই সরকারটা চালাবা। দেখুন, আজকের আমরা আমাদের বলা উচিত না, তা সত্ত্বেও একটা রাজ্যের রাজ্যপাল কীভাবে ঘুরছে দেখুন। কারণ কতটুকু তাতে সুবিধা হচ্ছে, কতটুকু অসুবিধা হচ্ছে, কতটুকু প্রচার পাচ্ছে, এটা তো আমরা মনে করছি উনি প্রচারের জন্য এইসব করছেন। আর বিরোধী দল, বিরোধী দলের কথা যদি একটু খোলসা করে বলতে হয় তাহলে দেখুন যে ওরা কে কার সঙ্গে চলবে নিজেরাও ঠিক করতে পারছে না। কংগ্রেস কি বলবে? কংগ্রেস রাজ্য স্তরে একরকম কথা বলছে।
এই শুরু হয়েছে এক তর্জমা হাইকোর্ট, আধা সামরিক বাহিনী, কিন্তু দেখা গেল খড়দায় চারটে পঞ্চায়েত ইলেকশন হচ্ছে সুষ্ঠু এবং স্বাভাবিকভাবে, কোনো আধা সামরিক বাহিনী ছাড়াই একটা উৎসব চলছে। আপনি এখানে অনেক দিনের প্রাক্তন এবং জয়ী প্রার্থী, কেমন লাগছে?
কথা হচ্ছে যে আজকের দিনে দাঁড়িয়ে যাদের কিছু নেই, পশ্চিমবাংলায় যাদের কোনো কিচ্ছু নেই, সংগঠন বলতে কিছু নেই, তারা এইসব হাইকোর্ট আর ওই রাজ্যপাল নিয়ে তারা চলে। আমরা মানুষকে নিয়ে চলি, তাই আমাদের মানুষ উৎসবের মতো ভোট দিচ্ছে। আপনারা দেখুন, যা একটা লোক গ্রাম ঘুরে বের করুন যে একটা লোকের ভোট অন্য কেউ দিয়েছে। কোনো মানুষ নিজেদের মতো উৎসবের মতো দিচ্ছে। মমতা ব্যানার্জি সারা বছর ধরে মানুষের পাশে আছে। করোনাকালে আমরা ছিলাম, কোনো বিজেপি সিপিএম বাইরে ছিল না। আমরা মানুষের যখন যত অসময় এসছে সবসময় আমরা থাকি। সুতরাং মানুষ আমাদের ভোট না দিয়ে যাবে কোথাও? সবাই আমাদের ভোট দেবে, সারা বছর আমাদের তাদের পাশে থাকে।
পঞ্চায়েতের
তাই উৎসব মানে আপনি দেখুন, মানুষ একদম যে যার মতো ঘুরছে, উৎসবের মতো ভোট দিচ্ছে, সবাই হাসি মনে ভোট দিচ্ছে, মানুষ নড়ছে না, গরমেও নড়ছে না।
পঞ্চায়েতের আর কি কি কাজ করবেন বলে আশা করেন? আর পরিষেবা বলতে
পঞ্চায়েতের আমরা প্রায় সিক্সটি পার্সেন্টের উপরে পরিষেবা মানুষের করে দিচ্ছি। আমাদের আর কিছু রাস্তা খুব নিচু রাস্তা আছে, কাদা হয়, সেই জায়গাগুলো এখনো বাকি আছে। এই পাঁচ বছরে আমরা পাতুলিয়ার টোটাল রাস্তাঘাট ড্রেন কমপ্লিট করে, জলের সমস্যা দুখানা পাম্প চালু হয়ে গেছে, আর একটা পাম্প চালু হলে আশা করছি কিছুটা সমস্যা হবে।
জলের কিছুটা সমস্যা,
আর এক কোটি একত্রিশ লক্ষ টাকা ব্যয় আমাদের ট্যাঙ্ক তৈরি হচ্ছে, গঙ্গার জল আমাদের আসবে, এসে তখন আর আমাদের কোনো জলের সমস্যা থাকবে না।
কি বলবেন এই যুব সমাজকে, কি বার্তা দেবেন লাস্ট বিরোধীদের কি বার্তা দেবেন যে এই সুষ্ঠু ভোট পরিচালনা করতে পারে পুলিশ এবং আধা সামরিক বাহিনী ছাড়া সারা খড়দায় ভোট হচ্ছে, কি বার্তা দেবেন এই নিয়ে?
না, আধা সামরিক বাহিনী তো আছে আমাদের কাছে, আমাদের সিক্সটি পার্সেন্ট বুথের মধ্যে আধা সামরিক বাহিনী আছে, কিন্তু কোথাও কোনো প্রবলেম নেই।
আচ্ছা,
আধা সামরিক বাহিনী কোনো কোন ভোট হচ্ছে, মানুষ মানুষ ভোট দিচ্ছে তো।
বেলা থেকে এখন পর্যন্ত, এখন বাজে প্রায় তিনটে, এখন পর্যন্ত যা ভোট হয়েছে খুব পিসফুল ভোট হয়েছে, খুব শান্তভাবে ভোট হয়েছে, কোনো রকম এখানে কোনো ঝামেলা হয়নি। তো একশো উনপঞ্চাশ বুথে যতগুলো কন্ট্রোলিং পার্টি আছে বা কিংবা ইলেকশন টিম আছে,
না না আমি বলছি ভোট পিসফুলি হোক, কিন্তু এই যে আধা সামরিক বাহিনীকে সামান্য একটা পঞ্চায়েত ভোটে নামাতে হচ্ছে, মানে মানুষ কতটা বেপরোয়া, মানুষের মানুষত্বহীন, স্থানকাল পাত্র মানছে না। সামান্য এই ভোট কিন্তু পিসফুলি করা যেত আধা সামরিক বাহিনী ছাড়াই, কিন্তু আধা সামরিক বাহিনীকে আজকে এই কাজে লাগানো হচ্ছে। এটা একটা লজ্জাজনক একটা ঘটনা। এটা যদি লোকসভা হতো বা বিধানসভা হতো না হতো।
আর আদার প্যারামিলিটারি ফোর্স যে এখানে লেগেছে তার জন্যে আমি বলবো এটা সেন্ট্রাল অর্ডার আছে যে প্যারামিলিটারি ফোর্সে প্রত্যেকটা পঞ্চায়েতের ইলেকশন বুথে এমপ্লয়ের হোক, যেরকম আমাদের এখানে না যেরকম আপনার আপনারা দেখছেন মেদিনীপুর, ওয়েস্ট দিনাজপুর, ওইদিকে যা ঘটনা হচ্ছে, সেই ঘটনাক্রম আগে যা হয়েছিল সেই সব দেখে একটা নির্ধারিত ডিসিশন নেওয়া হলো যে প্যারামিলিটারি ফোর্স হবে, যে যেখানে খুব ভালোভাবে ভোট ভোটটা হোক।
এর জন্য তাতে কোনো অসুবিধা নেই,
হ্যাঁ, তাতে কোনো অসুবিধা নেই। আর আমি ভাবি যে প্যারামিলিটারি ফোর্স এসছে, ভালো হয়েছে। আর লোকের যে সুরক্ষা যা দিয়েছে প্যারামিলিটারি ফোর্স, খুবই ভালো দিয়েছে ওনারা
সুরক্ষা, সুরক্ষার জন্য প্যারামেডিকের প্রয়োজন।
Paramilitary force.
আপনার নাম?
আমি Ramnath Chowdhury, ex army officer.
আজকে একটা উৎসবের মেজাজে ভোট হচ্ছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আর কোনো সমস্যা নেই।
একটু নামা বলো না।
পরব মানে আমাদের ইলেকশন মানে একটা উৎসবের মতন, ঠিক আছে? যেরকম আমাদের ঈদের একটা উৎসব হয় সেরকম একটা মানে আমাদের পঞ্চায়েতের ভোট মানে আমাদের একটা উৎসবের মতন। খুব সুন্দর ভোট হচ্ছে, শান্তিপূর্ণভাবে, কোনো সমস্যা নেই। মহিলারা তো পুরো যার ভোট নিজের ভোট নিজেই দিচ্ছে, তারপর সবাই আনন্দ করছে। মানে ভোট নিয়ে আমার এখানে কোনো সমস্যা নেই, শান্তি আছে, মানে শান্তিভাবে ভোট হচ্ছে।
মানে এখানে আপনার এগেনস্টে কে দাঁড়িয়েছে?
আমার এখানে এসে দাঁড়িয়েছে মানে টুকটুকি বিবি ওনার নাম, সিপিএমের।
মানে সিপিএমের, বিজেপির কেউ নেই।
না,
তার মানে আপনার তো একদম আবার পুনর্জয়। কি ভাবছেন? বা জয়ের জয়ের লক্ষ্যমাত্রায় পৌঁছে গেছেন।
হ্যাঁ, আপনাদের আপনাদের আশীর্বাদ, আমার জয়, মানুষের জয়, দলের জয়।
হ্যাঁ, প্রথম কি কাজ হবে? কি প্রথম কি কাজ এখনো বাকি?
আমার এখানে এখন কাজ বলতে সব থেকে বড় সমস্যা জল সমস্যা। আমার এখান থেকে আমি মানে জিতে আসে আমি আগে জলের সমস্যাটা সমাধান করবো, তারপরে তো কাজ তো এখন পাঁচ বছর করতেই থাকবো, কাজ তো আছে।
প্রাক্তন উপপ্রধান আগামী দিনেও আবার দাঁড়িয়েছেন, যে কাজগুলো বাকি আছে আর কি কি কাজ পঞ্চায়েতে বাকি আছে? মডেল পঞ্চায়েত অলরেডি এটা হয়েছে,
প্রাক্তন উপপ্রধান না, আমি প্রধান ছিলাম।
প্রধান ছিলেন,
প্রধান ছিলেন।
ওই তো আমি বললাম তো এখানে আমার সব থেকে বড় সমস্যা হচ্ছে জলের সমস্যা। আমি জলের সমস্যাটা আগে সমাধান করবো, তারপর পরে তো কাজ তো আছে, আর তো কাজ করতে থাকবো সারা বছর, কাজ তো সারা বছর করতেই হবে সবার জন্য। আমার কাজের সমাধান সবসময় আমি করতে থাকবো।
মানে মানুষ যখন ডাকি তখন পাই, তখন আপনাকে সঙ্গে সঙ্গে পেয়ে যাবে।
অবশ্যই আমি তো আছি মানুষের জন্য, তো মানে মানুষের জন্য তো এগুলো সব, মানুষের জন্য দাঁড়িয়েছে, মানুষের জন্য কাজ করবো, মানুষের পাশে সবসময় থাকবো।
অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু পোস্টে লাইট নেই, লাইটগুলো সব অকেজো হয়ে আছে। সে লাইটগুলো অবিলম্বে ঠিক করে দেবেন তো?
অবশ্যই ঠিক করবো তো, প্রত্যেকটা সমস্যার সমাধান আমি করবো, আমি বলছি তো আমি করবো প্রত্যেক সমস্যা।
গভীর রাতে বাড়ি ফিরি। আচ্ছা,
অলরেডি আমার কাজ হয়ে গেছে, শুধু বৃষ্টির জন্য কিছু কিছু লাইটে মানে লাইটে বৃষ্টির জন্য তো কাজ করতে পারবে না, তো ইলেকশন হয়ে গেলে আমরা লাইটের আবার এই শুকনো পড়ে গেলে আমরা আবার লাইটের কাজ শুরু করবো।
হ্যাঁ, এখানকার স্থানীয় মানুষজন বলছেন দাদা আমরা অন্ধকার দিয়ে রাস্তা দিয়ে আসি, সাপ গোপ ভর্তি, লাইটের ব্যবস্থাটা নেই।
না না, সেরকম কোনো ব্যবস্থা নেই। আপনি যদি মনে না হয় আপনাকে রাত্রে আসতে হবে, আমার এখানে কীভাবে লাইট আছে সেটা জানার জন্য আপনাকে রাত্রে আসতে হবে।
আমি তো রাত্রি একটার সময় ফিরি সুভাষ গ্রাম দিয়ে সাইকেল করে,
যাই হোক, পঞ্চায়েত নির্বাচনের এগারো তারিখে আপনার জয় নিশ্চিত এবং ভালোভাবেই জয় পাবেন, এটা বোঝা
সুভাষ ময়দান। হ্যাঁ।
একদম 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 একদম।
গেল।
নমস্কার, আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv আর আমি অরূপ চক্রবর্তী। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পাতুলিয়া বটতলাতে। আর এই বটতলাতেই ইলেকশন হচ্ছে। আধা সামরিক বাহিনী, কেন্দ্রীয় বাহিনী, যে কেন্দ্রীয় বাহিনী নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছিল পঞ্চায়েতের প্রথম থেকে, আর প্রথম থেকে সেই কোর্ট যুদ্ধ থেকে শুরু করে হাইকোর্ট থেকে শুরু করে বিভিন্ন সময় দেখা গেছে পাবলিককে বিভ্রান্ত করা বা পঞ্চায়েত ভোটকে কোথাও যেন কেটে দেওয়ার মাধ্যম চলছিল বিরোধীর পক্ষ থেকে। কিন্তু সব কিছু উপেক্ষা করেও পঞ্চায়েত ভোট শান্তিপূর্ণ। কিন্তু কিছু বিক্ষিপ্ত ঘটনা আজ ঘটে গেছিল সকাল সকাল পঞ্চায়েত ভোটে, যেখানে গুলি চালিয়েছিল এবং দশজনের মতন আহত হয়েছিল। এবং বিভিন্ন সময় দেখা গেছে যে পঞ্চায়েত ভোট খড়দা যে চারটে পঞ্চায়েত, পঞ্চায়েত ভোট সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হচ্ছে। আমরা কথা বলে নেব কিছু ভোট ভোট দিয়ে বেরোলেন, কেমন আছে ভোটের সমস্ত কিছু যে দেখলেন, ভোট তো শান্তিপূর্ণভাবে হচ্ছে তো?
ভাবে হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, না এই ভোটের আইডেন্টি কার্ড চেক আপ করেছে আপনাকে?
কি দেখবো, এক এক বছরে এক এক রকম হচ্ছে।
চেক করেছে? এই যে এখানে আধা সামরিক বাহিনী এত যারা ভারতবর্ষ, ঠিক আছে, আপনার নামটা?
হ্যাঁ হ্যাঁ আর না, আমার নাম সরস্বতী শেখ।
কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছে?
তিন ঘন্টা দাঁড়িয়ে।
তিন ঘন্টা দাঁড়িয়ে রয়েছে। কি কি মনে হচ্ছে এখানে স্লো খুব ভোট, ভোট কি খুব স্লো হচ্ছে?
সেটা তো মনে হচ্ছে না, লাইন এগাচ্ছে
লাইন এগোচ্ছে না। আচ্ছা, আপনি কোথায়, এই ওয়ার্ডেরই বাসিন্দা?
হ্যাঁ।
লাইন এগোচ্ছে না একদম ভোটে?
না, তিন ঘন্টা হচ্ছে একই জায়গায় দাঁড়িয়ে।
একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। আমরা বিভিন্ন জায়গায় ঘুরলাম, মোটামুটি চারটে পঞ্চায়েত এলাকা খড়দার সমস্ত বুথগুলোতেই ঘুরলাম। কিছু কিছু জায়গায় উত্তেজনাপ্রবণ ছিল, কিন্তু মানুষ শান্তিপূর্ণভাবে ভোটে দিচ্ছে। আজ এখানে দাঁড়িয়ে রয়েছি আমরা এফবি স্কুল, রুইয়া পাতুলিয়া এফবি স্কুলে। এখানে ভোট একটু স্লো, কিন্তু মানুষের মধ্যে কোথাও যেন স্বতঃস্ফূর্তভাবে ভোট গ্রহণ করছে। ভোট গ্রহণ কেন্দ্রে শান্তিপূর্ণভাবেই এবং আধা সামরিক বাহিনীর দ্বারাই এখানে ভোট চলছে শান্তিপূর্ণভাবে। ক্যামেরায় বিক্রমজিৎ রায়ের সাথে অরূপ চক্রবর্তী, চব্বিশ ঘন্টা india tv, খড়দা, পাতুলিয়া।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।